আলহামদুলিল্লাহ একদিনে কিন্তু অনেকটি গাড়ি বিক্রি করছি, আপনাদের মাঝে দেখাইছি আর প্রত্যেকটা video part to part video দিয়েছি। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের পাশে থাকতে চাই। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন ভাই। দেখেন আজকে কিন্তু আরেকটি পুরাতন গাড়ি বিক্রি করেছি। পুরাতন গাড়ি, এটা কিন্তু খুব অল্প টাকায় বিক্রি করা হয়েছে। পুরাতন বউ গাড়ি, পুরাতন বউ গাড়ির চাহিদা কিন্তু অনেক বেশি। ভিডিও দেওয়ার আগেই কিন্তু এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। এই গাড়িটি কেনার সাথে সাথে পার্টি আসছে, কাস্টমার আসছে, তাকে তাদের সাথে তাদের কাছে কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে। খুব অল্প টাকায় বিক্রি করা হয়েছে। গাড়িটি অনেক সুন্দর আছে, মোটামুটি ভালো আছে, সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো আছে। দেখেন তাদের মুখ থেকে কিন্তু শুনবো কয় টাকা দিয়ে কিনলো তারা, তাদের মুখ থেকেই শুনবো। আর অনেকে বলেন ভাই আপনি ভিডিওতে বলেন এক কথা আর ফোন দিলে বলেন এক কথা। তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আপনারা ফুল ভিডিও দেখে কমেন্ট করবেন অথবা ফোন দিবেন। আপনারা অর্ধেক ভিডিও দেখে যখন কমেন্ট করেন তখন কে কিন্তু মনে করেন যে সব কিছু বুঝতে পারেন না। আমি বলছিলাম যে চল্লিশ হাজার টাকা গাড়ি বিক্রি করছি, এটা কিন্তু সত্যিকারের কথাই চল্লিশ হাজার টাকায় বিক্রি করছি, কিন্তু ইনি কিন্তু একটু কিন্তু আছে। আরেকটি মাঝে বলছিলাম পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি করছি, এইটাও কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকায় বিক্রি করছি, বেশি বিক্রি করি নাই। এটার মাঝেও কিন্তু একটু কিন্তু আছে, ওই কিন্তুটা কিন্তু ভিডিওর মাঝে আছে, কিন্তু ভিডিওটা যদি আপনি না দেখেন তাহলে বুঝবেন কিভাবে যে চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে নতুন গাড়ি কিভাবে বিক্রি করে। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে অনলাইন ব্যবসা খুব সীমিত ব্যবসা। এখন তাদের সাথে কিছু কথা বলবো, দেখি তারা কত দিয়ে গাড়িটি কিনলো, তাদের সাথে কথা বলবো, তাদের মুখ থেকে শুনবো। এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটি গাড়ি বিক্রি করা হয়। আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ী পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় সুমন ভাইয়ের সাথে দেখা হবে, সবাই আসবেন দেখবেন। চলেন তাহলে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে ভালো।
ভাইয়ের নাম কি?
আব্দুল হাকিম,
আব্দুল হাকিম। ভাইয়ের বাড়ি কোথায়?
হাসিল বটতলা।
এখানে কি কিভাবে আসলেন?
অনলাইনে দেখে, মানে হ্যাঁ ভিডিও দেখে পরে ফোন ভাই কোনো গাড়ি
অনলাইনে ভিডিও দেখে আসছেন।
সুমন ভাইয়ের কাছ থেকে যে গাড়িটি নিলেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলেন, সুমন ভাই কি আপনার সব কিছু বুঝাই দিছে? ব্যাটারি এই সে সব কিছু বুঝাই দিছে?
হ্যাঁ, সব কিছু বোঝাই দিছে।
মানে কোনো কিছুতে সুমন ভাই গাফিলতি করে নাই, সব কিছু দিছে নাকি?
না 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 না, সব কিছু বোঝাই দিতেছে।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
উদ্দেশ্যে বলার একটা এই যে সুমন ভাই অন্য গাড়ি নিলে পরে সার্ভিস ভালো দেয়, এই সেই মানে গাড়ি নিয়ে সার্ভিস ভালো দেয়, তো চলার মতো চলা যায় আর কি।
আপনারা গাড়িটি কত দিয়ে নিছেন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা দিয়ে নিছেন। নগদ কত দিছেন?
নগদ দিছি পঞ্চাশ,
নগদ দিছেন পঞ্চাশ হাজার, বাকি থাকলো কত?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আপনি কয় তারিখে দিতে চাইছেন?
ষোলো তারিখ, ষোলো তারিখ, পনেরো তারিখ।
পনেরো তারিখে দিতে চাইছেন। ইনশাল্লাহ পনেরো তারিখে মাঝে দিয়ে দিয়েন ইনশাল্লাহ।
হ্যাঁ, পনেরো তারিখে দেওয়ার চেষ্টা মানে মনে হয় যে পাবেন আর কি, শিওর।
কিরম মানে সুমন ভাইয়ের কাছ থেকে গাড়ি নিয়ে তো কেউ প্রতারণা হবে না, এরকম কোনো চান্স আছে যে প্রতারণা?
না না না, এরকম কোনো একট নাই।
ইনশাল্লাহ। সরিষাবাড়ি সুমন ভাই দোকানের নাম তো জানেন, আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়।
হ্যাঁ,
সবারে আসার জন্য কিছু বলবেন?
সবাই আসুক, আইসা গাড়ি নেক বা না নেক, কিন্তু আইসা সাথে বেড়াই যাওয়া হতে পারে, গাড়িও নিতে পারে। মানে আর সমস্ত বুঝে একজনের সমস্ত একটা গাড়ি নিতে পারে।
আচ্ছা, ওইটা কি ওইটা কি লাগে আপনি?
এটা ভাগ্নি জামাই।
আপনি জামাই তো মনে হয় গাড়ি চালাবো না?
হ্যাঁ হ্যাঁ, জামাই গাড়ি চালাবো, জামাই তো কিনে দেওয়া লাগবে,
ইনশাল্লাহ।
ও, জামাই রে কিনে দিলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি,
এই রে, আপনারও ভাই গেলাম, হেরাও ভাই গেলাম। হ্যাঁ জামাই,
সমস্যা নাই।
সমস্যা নাই, ভাই ভাই ভাই
হ্যাঁ জামাই
হ্যাঁ বলেন।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জামাইয়ের নাম কি?
মোহাম্মদ মুমিন,
মুমিন জামাই। যাই হোক, আপনি বাড়ি কোথায়?
পাতালিয়া সাত্তার মোড়,
পাতালিয়া সাত্তার মোড়। গাড়িটি কত দিয়ে কিনছেন?
পঁচাশি হাজার,
পঁচাশি হাজার। নগদ কত দিছেন?
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার টাকা দিছেন। আরটি কবে দিবেন?
পনেরো তারিখে।
পনেরো তারিখে দিবেন। গাড়িটি কিনে খুশি আছেন না?
খুশি আছি।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
এখন সবাই আসুক, দেখুক সুমন ভাই দোকানে।
মানে সুমন ভাইয়ের এখানে আসলে কি কেউ প্রতারণা হবে এরকম কোনো চান্স আছে?
না, এরকম কথা না হবে না, ভালো আছে।
ও
আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। দেখেন তাদের সাথে কিছু কথা বললাম, তারা কিন্তু পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, আর কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা বাকি আছে। দেখ, এই যে এর জামাই হচ্ছে হে বাগ্নি জামাই, বাগ্নি জামাই না, বাগ্নি জামাই, জামাই কি কিন্তু কিনে দিল।
হ্যাঁ, ভাগ্নি জামাই।
গাড়িটি কেমন হয়েছে সবাই জানাবেন, কমেন্টে জানাবেন। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কিনবেন, সবাই দেখে শুনে কিনবেন। এই গাড়িটি কিন্তু মোটামুটি সেকেন্ড হ্যান্ডের ভিতরে অনেক ভালো আছে, মানে নতুনের কোয়ালিটির মতোই আছে। আপনার হুড কিন্তু নতুন লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব মানে মোটামুটি সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো গাড়ি। যে কোনো গাড়ি, নতুন গাড়ি, পুরাতন গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ী পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলেই কিন্তু আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। এখানে অসংখ্য গাড়ি আছে, আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। যদি ভালো হয় নিবেন, যদি ভালো না হয় নেওয়ার দরকার নাই। দেখেন আমার দোকানে আরও গাড়ি আছে। এই গাড়িটিও কিন্তু বিক্রি করা হয়েছে অনেক দূর, টাঙ্গাইল জেলায় বিক্রি করা হয়েছে। এটা একটি খুব সুন্দর গাড়ি, আকর্ষণীয় গাড়ি। এই গাড়ির ভিডিও কয় টাকা বিক্রি করা হয়েছে সব কিন্তু আপনাদের মাঝে জানাবো আরেকটি ভিডিওর মাধ্যমে। দেখেন আরও অনেক গাড়ি আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, পুরাতন গাড়ি আছে। এই যে ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
সুমন ভাই, আসসালামু আলাইকুম। আল্লাহ রাখছে ভালো। কেমন আছেন?
হে কিন্তু টাঙ্গাইল থেকে আসছে, তার গাড়ি টাঙ্গাইল মধুপুর থেকে আসছে।
টাঙ্গাইল মধুপুর।
দেখেন তার গাড়ি কিন্তু এইটা, এইটা ভিডিও কালকে কালকে পাবেন। কয় টাকা বিক্রি করলাম কালকে কিন্তু জানতে পারবেন। খুব সীমিত কিন্তু বিক্রি করা হয়েছে, অনলাইনের মাধ্যমে বিক্রি করা হয়েছে, টাঙ্গাইল থেকে আসছে। দেখেন এই যে তার ছেলে। কেমন আছো বাবু? আলহামদুলিল্লাহ ভালো। তোমার নাম কি? তামিম। যাই হোক, তোমার ভিডিও আর একটু পরে করা হবে, ভিডিওটি কালকে ছাড়া হবে, এই ভিডিও আজকে ছাড়া হবে। যাই হোক, তোমার কাছে আরো কিছু শুনবো, পরে শুনবো। হ্যাঁ, এই দেখেন আমার আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। বৃষ্টি হইতেছে, তাও আপনাদের মাঝে একটি ভিডিও করলাম। আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে যাতে আরো নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি ভাই। এই দেখেন অসংখ্য গাড়ি আছে, আরো গাড়ি আছে। আমার দোকান কিন্তু তিনটা আপনাদের মাঝে শেয়ার করছি। দুইটা দোকান আমার নিজস্ব, আর একটি দোকান হচ্ছে পার্টনারশিপে। এই সর্বমোট তিনটি দোকান। দেখেন যদি এই পাওয়ার সেনা কল্যাণ মিশু গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। সব ধরনের গাড়ি আমার কাছে পাওয়া যায়। দেখেন এই যে এই গাড়ি খুব সুন্দর গাড়ি, কম টাকার ভিতরে ভালো গাড়ি। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কিনবেন।
তাহলে এই দেখেন সেকেন্ড হ্যান্ডের ভিতরেও কিন্তু গাড়ি আছে, হাফসাদের গাড়ি, অনেক গাড়ি আছে। কিন্তু আজকের বারে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। তারা কিন্তু এখন চলে যাবে, এখন তারা চলে যাবে। তো ভাই ভালো থাকেন তাহলে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
কষ্ট দিলাম আপনার করে অনেক,
না, কষ্ট কিছুই নাই, গাড়ি কিনতে আসলে একটু কষ্ট করার লাগে।
ইনশাল্লাহ। এটা অনলাইনে পাবেন, অনলাইনে দেখবেন, আপনার ভিডিও অনলাইনে পাবেন ইনশাল্লাহ। আবার আসবেন, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।